সকাল সকাল উঠে সব কাজ সারলেও একটা কাজ আমার বাকি রয়ে যায়, এই যে বিছানা তোলা। আসলে মামসোনা তো ঘুম থেকে দেরি করে ওঠে, তাই জন্যে 10টা 51 মামসোনা স্কুলে চলে গেছে। এইবার যে হাতে সময় পেয়েছি বিছানাটাকে ভালো করে পরিপাটি করে গুছিয়ে নেব। সকালবেলা টিফিন বানাতে আজকে একটু ফাঁকিবাজি করে নিয়েছি। তার কারণটা হচ্ছে কালকে না রাত্রিরে ভাত খাবো বলে দুপুরবেলা একটু চাল বেশি করেই নিয়েছিলাম, কিন্তু রাত্রিরে আর ভাত খাওয়া হয়নি, রুটিই খাওয়া হয়েছিল। তাই সেই ভাত দিয়েই সবজি দিয়ে ভাজা করে নিয়েছি। দোকানে কিন্তু ডিউটি শুরু হয়ে গেছে, মামসোনার ড্যাডি গেছে দুধ আনতে, আর এই যে আমি দোকানে বসেছি। মেঘলা আবহাওয়া রয়েছে, এই মেঘলা আবহাওয়াতে নয় একদম যেন কাজ করে উঠতে পারা যায় না, মানে আমার যেন মনে হয় যেন একটু অলসতা ভাব লাগে। বন্ধুরা, তোমাদের কি কীরকম মনে হয়? দোকানে বসে আছি, কোনো খদ্দের নেই। দোকানে থাকতে থাকতেই ভাতটা বসিয়ে দিয়েছিলাম। ভাতটা এই যে ফুটে উঠেছে, আর একবার ফুটলেই ভাতটাকে নামিয়ে নেব। আর এর মধ্যে নয় আমি ডিম দিয়ে দিয়েছি, একবারে দুটো কাজ একসঙ্গে করে নিচ্ছি। ভাতটাও হয়ে গেল, ডিমটাও সেদ্ধ হয়ে গেল। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আমার মতো সব মায়েদেরই চিন্তা থাকে ছেলে মেয়েদের কী করে সবজি খাওয়াবো, আর তাতে যদি হয় তিতো, তাহলে তো আর কোনো কথাই নেই, ছেলে মেয়েরা একদমই হাত লাগাবে না সবজিতে। আমি কিন্তু বাবু আর মামকে প্ল্যান করে এইভাবে তিতো সবজি খাওয়াই। করলা, পেঁয়াজ, বেগুন একসঙ্গে ভাজা করে দিই, তাহলে বাবু এক থালা চেটে পুটে ভাত খেয়ে নেয়। আর যদি এমনি করলা ভাজা করে দিই তাহলে তো খাবেই না। ভাজাটা বসিয়ে দিয়ে এদিকে আমি সবজি কেটে নিয়েছি রান্নার জন্য, সব কেটে গুছিয়ে একদম রেডি করে নিয়েছি। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো কী কী রান্না করেছি দেখে নিই। ভাত বানিয়ে নিয়েছি, আর তার সাথে রয়েছে বাবু আর মামের পছন্দের এই যে পেঁয়াজ, করলা, বেগুন ভাজা। আমার মতো এইভাবে একবার বানিয়ে দেখো, ছেলে মেয়েরা চেটে পুটে ভাত খাবে। আর তার সাথে বানিয়েছি মামসোনার ড্যাডির ভীষণ একটা পছন্দের, সবেমাত্র নামালাম শীষ পালংয়ের সবজি। আজকে শীষ পালংটা বানিয়েছি কড়াইশুঁটি দিয়ে, কড়াইশুঁটি, আলু, বেগুন, শিম দিয়ে শীষ পালংটা বানিয়েছি। শীষ পালংটা অন্য দিনের তুলনায় আজকে কিন্তু সবথেকে ভালো হয়েছে, যেহেতু আমি ভয়েসটা পরে দিলাম তাই বললাম। আর তার সাথে বানিয়েছি ডিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে সবজি, কড়াইশুঁটিও দিয়েছি। সন্ধ্যা থেকে দু তিনবার দোকানে ডিউটি পড়ে গেছে, এটা নিয়ে তিনবার চলছে। আর তখন দোকানে খদ্দের ছিল বলে শেয়ার করে উঠতে পারিনি, আগে তো খদ্দের সামলাতে হবে তাই না। এখন মামসোনাকে আনতে গেছে, মামসোনাকে নিয়ে আসলে তারপর আবার যাবো রাতের খাবার বানাতে। দোকানে যে টাইম, মানে ঘরে যতক্ষণ না দোকান ডিউটি দিই তার থেকে বেশি ডিউটি দিতে হয় দোকানে। কিছু করার নেই, মামসোনার ড্যাডি আমি দুজনে যদি একজন বাইরে যায় একজনকে তো দোকানে থাকতেই হবে তাই না। দোকান থেকে এসেই এক মিনিটও দেরি করিনি, তাড়াতাড়ি করে খাবারটা বানিয়ে নিয়েছি। বাবু সেই কোন ভোরে ওঠে, দুপুরে একটু রেস্ট পায় না, যদি ও ঘুমিয়ে পড়ে তাহলে ওকে তুলে খাওয়ানোটা খুব মুশকিল হয়ে যায়। তাই তাড়াতাড়ি করে এসে ঝটপট করে একটু পরোটা বানিয়ে নিয়েছি। পরোটাটা তেলে ছেঁকে ভাজিনি, এপিট ওপিট করে কম তেল দিয়ে ভেজে নিয়েছি। আর তার সাথে বানিয়েছি ডিম আলু, ডিম ভুজিয়া করে আলু দিয়ে সবজি করেছি। এই সবজিটা বাবু মাম দুজনেই খেতে ভালোবাসে। বাবুরও খাবার রেডি করে নিয়েছি, মামসোনারও খাবার রেডি করে নিয়েছি। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো।